ইতারা বাদ বাদ করে ফেলাতে না কি রে তোরা ঘর দিবি। এমন একটা দয়াল নবী আমাদের নসিবে ধরেছে, যিনি দুনিয়ার জমিনে দাঁড়িয়ে থাকলো ওনার আঙ্গুলের ইশারায় আসমানের মধ্যে চাঁদ টুকরা হয়ে যায়। ঠিক না? ভাইয়েরা, মুরব্বীরা, নামাজ, রোজা, হজ, যাকাত, দিলে, কুল্লু, মিসওয়াক, ফাক, টুপি, পাগড়ি, এগুলো হলো আমল। এগুলো কি? ঈমান হলো দয়াল নবী। ঈমান হলো রসুল পাকের উপর মহব্বত লাগবেন, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। না ভুল বললাম? এটাই বড় নিয়ামত। রসুল পাকের পৃথিবীর জমিনের আদর্শ যারা দেখেছেন তারা দলায় দলায় ইসলাম গ্রহণ করেছে। এই যে আদর্শ পেয়েছেন খাজা গরিব নওয়াজ, যার জবান মুবারক দিয়ে 90 লক্ষ মানুষ মুসলমান হয়েছে। আমার গৌস ভান্ডারী শুধু ভক্ত নয়, 1700 তাজা তাজা আল্লাহর ওলি বের হবে মাইজভান্ডার থেকে। বড় করে বলেন। হযরত কেবলা গৌস ভান্ডারীর কাছে একজন একটা কুড়া নিয়ে গেল। কুড়ো না অবাজান, এটা আপনার জন্য এনেছি। মানুষ সামনে আসতে হবে উনতে বেটা দুই টালা করা বলে গেঁডির রূপ দিব হইব না আর হঠাইস তো আমি তো নদী জাঙ্গল যে ছোড়ো তো যে যে দূরত আছে উনো কেন মাইকের আওয়াজ তো মাইক তো বেশি দিয়ে না, দূরত উনো কেন আর টেলিভের সুযোগ নেই ভাই। আর প্রয়োজন আর গান শেয়ার সারে দিয়া করে এটা আর কিছু করার নেই। আচ্ছা ধইলে আইও বিরক্তি লাগ না এসে খান নেই। তাইলে কি হইতে মাঝে তো তোর তোর হরি গই কি ও কুরো ওই গমই খেয়াল আছে তো কি হইলাম আদর্শ। এই হযরত কেবলা গৌস ভান্ডারী একটা এতর গরল সনে সানি নারাজ সানি, ঠিক নে? এখন এখন তাহলে ফ্যাশন হিসেবে তাই বোধহয়।
তই গৌস ভান্ডারি বসে বসে জিকির করতেছে ইসমে আজম। অ বাজান, এই কুড়াটা আপনার জন্য এনেছি। গৌস ভান্ডারি চোখ মোবারক বন্ধ করে বললেন, বোন, তোমার কুড়াটা তো আমি নিতে পারবো না। কেন? হদে ইবা বউত ফরাইয়ার ধান খাইয়ে। ইবা বউত ফরাইয়া মানুষের ফরিয়ার মানুষের ধান খাইয়ে। আমার তো শরীরটা পবিত্র। এই পবিত্র শরীরে তো কোনোদিন এই হারাম জিনিস আমি ঢুকাইতে পারবো না। তো বড় করে কও না। হকের উপর ছিলেন, কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়া জিকির করতে থাকবে। ঠিক না? কুতুবদিয়ার মালেক শাহ হুজুর আনোয়ারা এক জাগাত দাওয়াত দিয়ে। হডে? আনোয়ারা। নামটা বলতেছি না, মিডিয়া চলতেছে। তো সবাই টাকা দিতে লাগলো। গৌস মুক্তার আমির, মালেক শাহ হুজুর সবাই হাদিয়া দিচ্ছে, মহব্বত করে করে। অনেক টাকা হয়ে গেল। তো মালেক শাহ হুজুর এগুলো উলট পালট করতে লাগলো টাকাগুলো। উলট পালট করার পরে বলে, একটা চেরাগ হোক, মোমবাতি হোক, জ্বালিয়ে আনো। চেরাগ অথবা মোমবাতি জ্বালিয়ে আনলেন। মালেক শাহ হুজুর 500টি, শতি দেখতেছে সবগুলো ওই চেরাগের মধ্যে জ্বালাইতে লাগলো। সুবহানাল্লাহ। কি দিবে লাগবে? হদুয়ার কলিজা ছিঁড়ি যার গই ভাই। অ বাজান, অনত্তু গম ন লাইলে আঁরে মারি দেও না। যে হেত্তর এক্কান 500টি, শতি। হ্যাঁ, তোমরা আমাকে দিয়ে দিছো, হয়ে গেছে, এখন আমি কি করবো এটা আমার সিদ্ধান্ত। বুঝতে পারছি না? তো বাজান, অনর সিদ্ধান্ত গম অইয়ে, এত এত টিঁয়া উন যে জ্বালাই ফেলাইলেন, কারণ নান হঅ না। হদে এন্ডে যা টিঁয়া দিয়ে অধিকাংশ হারামের টিঁয়া, মাইনষত্তুন চুরি গরি, জুলুম গরি আইন্যে দে টিঁয়া। ইয়ান তো এই মালিক্কা ফলাই কবুল গইত্তো ন। তোরার তো চোখ ন থাকিলে তে, আঁর তো চোখ আছে। ইয়ান কি লাগাই? ইয়ান তো তিনবার বাজিলাম ভাই। কারণ আঁরার মাঝে মাঝে আটটার লারা ফরে তো। এনে মিডল আলছি, এনে নমাতি নমাতি ওয়াজ গইল্লে ইতারা আমাত যাইবো বুঝলি। এডে লারা ছাড়া ন থাইলে। সালাতুন ইয়া। মানুষ অনুপাতে আবাজ অইয়ে না? অইয়ে না? অদে অদে সাক্ষী দি। আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত।
কিয়ামতের দিন সূর্য মাথার উপর, মগজগুলো গলে গলে ফেলবে, জিলবা মাটির সাথে ছেঁচড়াইতে থাকবে। 50,000 বছর দাঁড়িয়ে রাখবেন, বসার কোনো সুযোগ। এরকম একটা কঠিন টাইমের মধ্যে আউলা নাস বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত। আমার রসুল বলে, যে উম্মতগুলো মহব্বত করে আমি রসুলের উপর দরুদ শরীফ পড়েছে, সেই উম্মতগুলো কিয়ামতের দিন আমি রসুলের পাশে পাশে থেকে জান্নাতে চলে যেতে পারবে। বকিলাতি করতেছেন কেন? দরুদ শরীফ পড়া। সালাতুনিয়া। কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম হযরত কেবলা মাওলানা কেমন, কেন চিনলি না রে আমার গৌসুল আজম মাইজভান্ডারী? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার। হৃদয় চোখে ধরিয়ে দেখো জ্ঞান দুর্বীক্ষণ, আমার গৌসুল আজম হযরত কেবলা কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভান্ডারী। সালাতুনিয়া। হাসবি রবি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ ইল্লাল্লাহ। হাসবি রবি। আমার হযরত কেবলা মাওলানা আরজে কবুল হা গৌস ভান্ডারী। আমার রহমান বাবা মাওলানা আরজে কবুল, আমার শফি বাবা মাওলানা, আমার দেলা ময়না মাওলানা আরজে কবুল, হে জিয়া বাবা মাওলানা, হে মইন বাবা মাওলানা আরজে কবুল। ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ। আমার তৈয়ব শাহ মাওলানা আরজে কবুল, আমার শেরে বাংলা মাওলানা আরজে কবুল, আমার আমির জামা মাওলানা আরজে কবুল। লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। এগুলো পড়লে আশেকেরা শুনলে মন গলে যায়, বাতেলেরা জ্বলে যায়। ঠিক না? আশেকদের মন গলে যায়, বাতেলেরা জ্বলে যায়। জ্বলি ছাই যাবে ভূতের ভূতে। আর আর কি আইয়ে যায়? আমরা কিয়ামত পর্যন্ত এগুলো পড়তে থাকবো। বড় করে বলেন। তাহলে লইয়ে না কুড়ো গইছে না মালিক হুজুরে হারামে কোন গইছে না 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 গেছে। গৌস পাকের দরবারে একজনে দুই তলি স্বর্ণ, বগদাদ শহরের বাদশা মুত্তাজিম বিল্লাহ, মুতাজিম হতলি দুই তলি স্বর্ণ নিলেন। ও গৌস পাক, এগুলো আপনার জন্য, এগুলো কার জন্য? গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি চোখ বন্ধ করলে আল্লাহর জান্নাত দেখি, আমি চোখ বন্ধ করলে আল্লাহর, তোমার এগুলো দিয়ে আমি কি করব? আহা, এগুলো আমি কি করব? না হুজুর, নিতে হবে। যদি আমার হাদিয়া আপনি না নেন, গোটা এলাকার সমালোচনা হয়ে যাবে। বাচ্চার হাদিয়া গৌস পাকে কবুল করে নাই, আপনি নেন। গৌস পাকে বলে, জোর করে বলতেছ, আমি তো এগুলো নিব না। কি নিয়ে দে? ন মাতর দে। কি তলি? আহা, আর আর ঢুকে রেডিমেড ফিরে হলে পাইতে পারি ভাই, চোখ এখন বাদ দিয়ে খতম করতো হবে, তুই খলিফার উপযুক্ত। কি উপযুক্ত কইতো? খলিফার উপযুক্ত। হারাম হালাল যারা আল্লাহওয়ালা তারা দেখে ফেলেছে। নিতে হবে। গৌস পাক বলে এদিকে আন। নিতে যখন হবে এদিকে আন। নুরানি দুই হাত মোবারক দিয়ে একটা ছাপ দিলেন, দেখতেছে তাজা তাজা রক্ত পড়তে লাগলো। গৌস পাক বলে, এগুলো কি? এগুলো তো মানুষ থেকে জুলুম করা টাকা, জুলুম করা। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন অনেক শিল্পপতি মাল দৌলত কোনো কাজে, শুধু মাল দৌলত না, ওয়ালা বানুন, কোনো ছেলে মেয়েও কোনো কাজে, কারণ হারাম পয়সার জন্ম, হারাম পয়সা না ভুলর জানাজার মাঠত তো কই দিয়ে, আমার বাবার কাছে যদি আপনারা কোনো টাকা পয়সা পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করিও। 4 দিন বাদে যাতে টিয়ার লাগে ইয়ো ভাই ফিডা খাইয়ের ভাই তোর আই. ইতে কি জানাজার মাঠত কি টিয়ার দাওয়াত নি দিল না ফিডার দাওয়াত দিল বুঝিন না পারে। ভুল কইলাম না কেন? লহরহ ঘটনা। আস্তাগফিরুল্লাহ। এই যে ঘরের হকটা না দিলে টাকার জন্য গেল, পিঠে খেয়ে ঘর থেকে চলে আসতো। কিয়ামত পর্যন্ত তোর মা বাপ জাহান্নামে জ্বলতে থাকবে। আল্লাহর হক আল্লাহ দয়া লাগলে মাফ করবে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবে না। তো হুজুর আমার বাবার তো কিছু নাই, শুধু বাড়িটা আছে। বাড়ি বিক্রি করে হলো ওর কর্জ পরিশোধ করে দিয়ে দিতে হবে। এটার নাম হলো শরীয়ত, ঠিক নেই? 7 ভরি স্বর্ণ আছে, 1 বছর হয়ে গেল, নগদ কোনো টাকা পয়সা নাই। 7 ভরি কি আছে, কিন্তু নগদ কোনো টাকা পয়সা নাই। শরীয়তের ফাইসালায় বলে স্বর্ণ কেটে বিক্রি করে হলো যাকাত আদায় করে দিতে হবে। এটার নাম হলো শরীয়ত। এটা তো তোর ঘর না, তোর বাপের ঘর, বিক্রি করে হলো ওর কর্জ আদায় কর, কারণ তুই দায়িত্ব নিলি কেন? দায়িত্ব। রাগ করলেন মনে হয়, এটা শরীয়ত। হ্যাঁ, আল্লাহ বুঝার তৌফিক দাও, আমিন। গৌস পাকের বড় ছেলে, ছেলেকে পরীক্ষা করতেছেন গৌস পাক সাইফুদ্দিন আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি, গৌস পাকের বড় ছেলে। লাখ লাখ যখন মাহফিলে মানুষ জমে গেল, ছেলে বলতেছে, আব্বা আমি বিদেশ থেকে কোরআন হাদিসের বড় বড় ডিগ্রি এনেছি, আপনার আগে আমি কিছু ওয়াজ করি। গৌস পাক বলো, করো, তুমি কতটুকু অর্জন করেছো, তোমার জবানের কত ধার, এলমের কত ধার, একটু দেখি তাসির কিভাবে হয়। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা ছেলে সাইফুদ্দিন আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শুরু করে দিলেন। ওয়াজ করতে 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 কোরআন হাদিস দিয়ে দীর্ঘক্ষণ করলেন, কিন্তু মানুষ তাসির হচ্ছে না। কি নয়, ইসরার তাসির হচ্ছে না। শেষ পর্যায়ে উনি বলতেছে, এত কোরআন হাদিস বলতেছি, মানুষ আমার কথাগুলো শুনতেছে না কেন? কিন্তু এক নজর গৌস পাককে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ পাগল।
কিছুক্ষণ পরে হুজরা মোবারক থেকে গৌসে পাক আসলেন। সবাই চাঞ্চল্য হয়ে গেল, আরে আমার আব্বাকে দেখে কি রকম কি করতেছে দেখো, আর আমি এতক্ষণ ওয়াজ করলাম, আমার কথাগুলো শুনলো না। গৌসে পাক রাদিয়াল্লাহু নিজের ছেলেকে বলে, বাবা বসো। বসাইলেন নিজের ছেলে। হায় আব্বা, আমি এতক্ষণ ওয়াজ করলাম, কেউ শুনে নাই, ভালোভাবে বুঝে নাই, আমার মনে হয় ভিতরে ঢুকে নাই। এত ডিগ্রি আনলাম বিদেশ থেকে বড় বড়। গৌসে পাক বলে, তুমি বসো, আমি কি ওয়াজ করি শুনো। কোরআনও ন, হাদিসও ন। গৌসে পাকে বলতে লাগলো, এক পরিবারের মধ্যে একজন মহিলা রোজা আছে, এক পরিবারে একজন মহিলা, সেই ঘরের মধ্যে একটা মশা আছে, মশার উপর একটা হাঁড়ি আছে, হাঁড়ির ভিতর কিছু ডিম আছে। একটা বিড়াল এসে হাঁড়িটা ফেলে দিল, হাঁড়িটা পরে ডিমগুলো বের হয়ে ফেটে গেল। ওরে মানুষের কাঁদানি, গড়াই গড়াই কান্দের দে। স্টেজত বই লই দেখুন কান্দের, সুরত কান্দের। ওই ইতারা কি বুঝিল, আঁই কেন বুঝিলাম? নিজের ছেলে হদ্দে, ইতারা বেয়াগ্গুন বাজালি বউ বুঝি গেইয়ে আঁর বার ওয়াজ। আমার আব্বুর ওয়াজ সবাই বুঝে গেল, অথচ আমি বুঝিলাম না। এটা কোনো কোরআনও ন, হাদিসও, মাত্র মুখের জবান। আব্বা আমার কথা বুঝে নাই কেন? কিল্লাই ন বুঝো ফুত, বলে তুই ল। তোঁয়ার কথা ন উনিল কি, আঁর গান এইল্লা উনিল কি? এত্তে ডাক্তার অলে ভাই, হাঁসের বোতলত ওষুধ দিত, চুনা দিয়েরে লাম্বা গরি দাগ দিত। ঠিক নে? বাড়ি যাইয়েরে এক দাগ এক দাগ খাবি। না কোনো ভুল অর? এহন ইতে ওষুধ লইয়েরে বাড়ি যাইয়ো ভাই, দাগ উগ্গা বাকি ন রাখে। একবারে লেই ফুছি পরিষ্কার গরি। আর চুনা তো আরো অ্যাকশন বেশ গরি ফেলি। এক সপ্তাহ বাদে ডাক্তারর কাছে গেইয়ে, ও ডাক্তার, আঁই তো ভাই গেই, পেটর ব্যথা তো আরো বাড়ি গেল। ডাক্তারে হদ্দে বাড়িবার তো কোনো কথা, তুই দাগ বরাবর ওষুধ ন খান না, হদ্দে উগ্গা দাগও বাকি নেই। পুরা দাগ গলাই দি, লেই ফুছি পরিষ্কার। তো গিয়া করে বোতল হো, হদি বেলই আসছি। দেখে তো পুরো বোতল ওষুধ। কিরে ওডো? তুই ওষুধ ন খান না, হদ্দে তুই তো দাগ খাইতে কইলে দে। তুই কি খাইতে কইলে? তাই দাগ বাকি রাখি নে। আহা। সঙ্গে সঙ্গে নিজের ছেলেকে বলতেছে, বাবা, তুমি যে বিদেশ থেকে কোরআন হাদিসের বড় বড় ডিগ্রি এনেছো, এই ডিগ্রির প্রহর নিয়ে তুমি ওয়াজ করেছো, সেই জন্য তোমার ডিগ্রির ওয়াজ যখন করেছো, ওয়াজগুলো বাইরে ঘুরতেছে, মানুষের কলবের ভিতর ঢুকে নাই। আর আমি যে ওয়াজ করেছি, কোনো ডিগ্রি আনি নাই, আমি একবার আল্লাহকে দেখতেছি, একবার মদিনার রসুলকে দেখতেছি। আল্লাহ এবং রসুলের উপর ভরসা করে আমি মানুষকে কথা বলতেছি। আমার কথাগুলো কারো বাইরে নাই, সবগুলো ভিতরে ঢুকে গেছে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছি না? তাহলে ডিগ্রির নাম ইমান ন, ডিগ্রির নাম এলম। এলে ডিগ্রি উগ্গা আনিয়েরে মা খদিজারে বুড়ি ডাইক্কে দেন। ঠিক নে? হযরত আলী মদ খাইয়েরে নামাজ ফইত্তো, ইবা ডিগ্রি ওয়ালা ন? হেসে হন নি? হ্যাঁ। সত ডিগ্রি আনি কি গরি? তে ডিগ্রি মানুষ হেদায়েত গরি তের কি না? আর উগ্গা লকড়র সঁর দে হুজুর আছে আঁরার দেশত। কি সঁর দে? লকড় দিবে বলে 8 বছরে মেট্রিক পাস গরি ফেলাইয়ে। হ্যাঁ, কইতে ফাইভের পরীক্ষা ইবা ফেডত দিয়ে দে। হত সিটিং সারে। বালা মাইনষরে বুঝাইলে বুঝতে আইবো না। তা 8 বছর বলে কি? মেট্রিক পাস, হ্যাঁ, কইতে ফাইভের পরীক্ষা আঁড়ে দিবে দে। আর বা ইন দিয়ে তিনবার খাইতে পারি। এই এক জ্বালা তো। আচ্ছা, তো কি তার থেকে খেয়াল নাই, কত হুজুর যারে দেবে, আর কি এখন এই জিনিস ওই ইবার নাম কি? নূর কামাল ইবা বারা গরিবো। এ কই দি। এব্বা মিডিয়া ইউনি গেলে। ও ভাই, বারা লইও। ওটা কই। সুন্দর গরি উনাই দি পাবলিসিটি। এগুন দিলে এডে মাথার টাটার দিবি। কারণ হুজুর অলে আটটার লারে তো। ন বুঝো, আর হদু এইটা দিয়ে তো বাবা গাছ দিয়ে, আর হদু এই টইন। এন দাঁড় দাঁত খাড়ি দিবে। ইতে যে না হলো পুরানা শত্রুতা আছে বা আমি। একেবারে ফাতারকে সুরিয়ে কান বয় দিলে তো যেত। আল্লাহ রে বিনি হত। এখন, ইয়া ঠিক আছে না? আচ্ছা, আল্লাহ বুঝিবার তৌফিক দোক। আমিন কন। কি বুঝাইতাম চাই? দয়াল নবীর আদর্শকে নিয়ামত। মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি মোবারকে যখন দয়াল নবী গেলেন বাগানে, তো মা খদিজার ম্যানেজার মাইসারা, কি না? উনি উনাকে নিয়ে গেলেন। মা খদিজাকে বলতেছে, "মা, এমন একটা ছেলে এখানে এনেছি, কি সুন্দর চেহারা, আপনার বাগানটা রক্ষা করতে পারবে, আমি সিরিয়া থেকে ব্যবসা করতে পারবো, ও বা এগুলো দেখাশোনা করবে।" অথচ মা খদিজার সাথে দেখা হয় নাই। কি আদর্শের জোয়ার চলতে লাগলো।
দীর্ঘদিন আমার রসুল মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাগানে ছিলেন। কিন্তু মা খদিজার বাড়িটা বলে দোতলা ছিল ওই জমানা। কতলা? যে তালা হবে, একতলা হোক, দোতলা হোক। তো দয়াল নবী তো বাগানে একটা ঘর আছে, এখানে থাকেন। আমার দয়াল নবী বসে রইলেন। মা খদিজা বলে, কি এর প্রয়োজন, আমি একটু উপরে উঠেছি। হঠাৎ করে বাগানের দিকে আমার চোখ গেল, কিন্তু একটা মাইসারা, একটা ছেলে, বিশ্বস্ত ছেলে এনেছে, আমি নাম শুনেছি, কিন্তু চোখে দেখি নাই। দয়াল নবী দেখতেছে এক গাছের পাশে বসে নুরানি আঙ্গুল মুবারকের ইশারা দিয়ে গাছের যেগুলো, ওই খেজুর গাছের যেগুলো শুকনো হয়ে গেছে, ডোল কি দয়াল নবী আঙ্গুলের ইশারা দিতে লাগলো, সমস্ত ডাউলাগুলো পড়তে লাগলো। আরো বাড়াও না, আরো জোরে হন। কি ফরত দেয় দেখিল দেখুন মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হায়রে, আমার ম্যানেজার মাইসারা এটা কি আনলো? এটা তো মানুষ না, এর সাথে তো লামকানের আল্লাহর সাথে সম্পর্ক। নইলে যার ইশারায় মরা কাঠগুলো পড়ে যাচ্ছে, একটা খেজুর গাছ একটা ফাটাই দিচ্ছে, একটা ডাকছে, ফরতেছে ঝরতেছে। তখন মাইসারাকে মা খদিজা বলতেছেন, আপনি যে একটা মক্কার এরিয়ার থেকে একটা ছেলে এনেছেন, এটা কিরকম? ও মা, কি সুন্দর চেহারা মা, খুব ভালো, কোনোদিন মিথ্যা কথা বলে নাই। মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এখনো তোমার সিনার মধ্যে অনেক কিছু বাকি, যা আমি দেখেছি তা তুমি দেখো নাই। উচ্চস্বরে বলো। 56 বছর বয়সে বুড়োতি কালে, আমার রসুলের বয়স তো এটা 25 বছর, মা খদিজার 40 বছর। শাদী মোবারক হয়ে গেলেন, 40 বছর যত নবুয়তের প্রকাশ করলেন, দয়াল নবী পাহাড়ে উঠে গেলেন, জবল নূর, জবলে খাড়া বাঁকা। রসুল ধ্যান করতেছেন, আল্লাহর সাথে দিদার ইলাহি করতেছেন। মা খদিজা খানা পিনা ফাঁকিয়ে ভালোভাবে সুন্দর নাস্তা বানিয়ে সম্বলগুলো নিয়ে হাঁটা শুরু করলেন। কত চাকরানি আছে, খাদেমা, সবাই কদম ধরলেন, মা আপনি কোথায় যাচ্ছেন? আমার স্বামীর জন্য আমি খাবার নিয়ে যাচ্ছি। জবলে নূর পাহাড় খাড়া খাড়া, যারা গিয়ে তারা দেখি ভালো ভালো একটা জোয়ান মানুষ উঠতে কষ্ট। অমা আমাকে দেন, আমাদেরকে দেন, অনেক পুরুষ আছে, আমাদেরকে দেন, আমরা নিয়ে যাই। তোমরা নিলে খুশি হবে না, আমি স্ত্রী নিলে দয়াল নবী খুশি হয়ে যাবে।